দেখেন ভাই দেখেন, পৃথিবীর যদি ভালো মানুষ থাকে তাহলে এই ভাইয়ের মতোই ভালো, অনেক ভালো। দেখেন কোথা থেকে তুলে নিয়ে আসে, কী অবস্থা, তার কর্মসংস্থানের ব্যবস্থা করে দিয়েছে। আপনারা একটু ভালো করে খেয়াল করেন, পুরা ভিডিওটা দেখেন, দেখলে ভালো লাগবে আপনাদের। দেখেন একটু এই ভাই কিভাবে কোথা থেকে রাস্তা থেকে কুড়িয়ে এনে তাকে ভালো মতো সেবা যত্ন করার পর তারপরে তাকে একটা দোকান করে দিয়েছে, সে যাতে কর্ম করে খাইতে পারে। পুরা ভিডিওটা দয়া করে দেখে যাবেন ভাই। এরকম মন মানসিকতা যদি থাকে সবার, তাহলে সমাজ উন্নতি করবে, সবার ভালো হবে। সবাই সবার ক্ষেত্রেই ভালোভাবে কাজ করতে হবে। আপনারা সবাই যদি এইভাবে সমাজে নজর দেন, তাহলে সমাজটা ভালো হবে।